Hi everyone, welcome to my YouTube channel. আশা করি সকলেই ভালো আছেন। অনেকদিন পরে লাইভে আসলাম, কারণ সাবস্ক্রাইবার এক এক করে কমে যাচ্ছে। কেন কমে যাচ্ছে জানি না, কারণ নিয়মিত ভিডিও দিতে পারতেছি না, সেজন্য হয়তো সাবস্ক্রাইবার কমে যাচ্ছে। তবে আমার যারা শুভাকাঙ্ক্ষী আছেন তারা নিয়মিত সাপোর্ট করবেন। গতদিন দেখলাম যে অনেক সাবস্ক্রাইবার কমে গেছে, কারণ নিয়মিত ভিডিও দিতে পারতেছিলাম না, এক্সাম ছিল সেজন্য। তো আলহামদুলিল্লাহ আজকে এক্সাম শেষ হলো, এখন থেকে নিয়মিত ভিডিও দেওয়ার চেষ্টা করব। যারা আমার শুভাকাঙ্ক্ষী আছেন সকলেই আশা করি কমেন্ট করবেন। দেখা যাক, আমি লাইভে থাকবো 10 মিনিট, এরপর লাইভ থেকে বের হয়ে যাব।
সাবস্ক্রাইবার অনেক কমে গেছে, নিয়মিত ভিডিও দেওয়া হয় না, সেজন্যই হয়তো এরকম হচ্ছে। তবে এখন থেকে নিয়মিত ভিডিও দেওয়া হবে।